রাতে মায়ের হাতের রান্না করা খাবার খুব মজা করে খেয়ে রাত দশটায় ঘুমিয়ে গেলাম। সকাল হয়ে গেল, ঘুম থেকে উঠলাম না। আরামে ঘুমাবো বলে মাও ডাকলো না। দুপুর হয়ে গেল, ঘুম থেকে এখনও উঠলাম না। এবার মা অনেক ডাকলো, তাও আমি উঠলাম না। মা চলে গেল, একটু পরে আবার আসলো। এবার অনেক ডাকলো, তারপরে উঠলাম না। মা অনেক বকলো, আমি তাও উঠলাম না। এইবার মা একটা থাপ্পড় দিল, তবুও উঠলাম না। এবার মা হাত ধরে টান দিল, কিন্তু আমার হাত পুরো শরীর নিয়ে নড়ে উঠল। শরীরটা আমার পুরো পাথরের মতো শক্ত হয়ে গেছে। মা কিছু না বলে চুপ করে রুম থেকে বাবাকে ডেকে নিয়ে আসলো, কিন্তু বাবা অনেক ডাকলো, তারপরে উঠলাম না। এবার বাবা চোখের পানি ফেলে বলছে, উঠে আয়, তোকে আর কোনোদিন কিছু বলবো না, যেমন করে থাকতে চাস থাকিস, তবু উঠে আয়, তোকে আজকে আমি ল্যাপটপ কিনে দেব। আমি অবাক হয়ে দেখছি বাবা এত করুণ করে কোনোদিনও আমায় বলে নাই, অথচ আজ বলছে। আমি উঠে আসতে চাচ্ছি, কিন্তু কিছুতেই পারছি না। এদিকে বাবা নানা রকম লোভ দেখিয়ে বলল উঠে আসতে। একটু পরে আমার বাড়িতে অনেক মানুষ চলে আসলো। এদিকে মা অনেক কাঁদছে, কেউ মাকে সান্ত্বনা দিচ্ছে, কেউ বা বাবাকে সান্ত্বনা দিচ্ছে, কেউ বা বোনকে নানা কথা বলে বোঝাচ্ছে। একটু পরে কয়েকজন এসে আমাকে খুব যত্ন করে বিছানা থেকে নামিয়ে লোহার শক্ত খাটিয়াতে শুইয়ে দিল। আমি কাঁদছি আর বলছি আমার পেটে খুব ব্যথা লাগছে। একটু পরে মানুষগুলো গরম পানি নিয়ে এসে আমার শরীরে কিছু পানি ঢেলে দিল। ইস, আমার শরীর পুড়ে গেল বলে চিৎকার করছি, কিন্তু কেউ আমার কথা শুনছে না। আমাকে পরম যত্ন করে গরম পানি দিয়ে খুব সুন্দর করে ডলে ডলে গোসল করিয়ে দিচ্ছে। আমি কাঁদছি, আমাকে আর গরম পানি দিও না, শরীর পুড়ে যাচ্ছে, আমাকে ডলা দিও না, খুব ব্যথা লাগছে। কেউ আমার কথা শুনছে না। অনেক সময় নিয়ে আমাকে গোসল করিয়ে আমার শরীরটা ভালো করে মুছে নিয়ে আসলো আমার জায়গাতে। ভাবলাম আমাকে এখানে বসাবে, কিন্তু ওরা আমাকে না বসিয়ে কাঠের একটা শক্ত খাটিয়াতে শুইয়ে দিল। একটা চাদরও নিচে দিল না। একটু পরে মা আর বোন আরো কয়েকজন মিলে আমাকে একটা সাদা কাপড় পরালো। মা অনেক আদর করে আমার মুখটাতে হাত বুলাচ্ছে। এত আদর কোনোদিনও করেনি মা আমাকে। আমি মাকে অনেক করে বললাম কান্না থামাতে, কিন্তু কিছুতেই কান্না থামাচ্ছে না। আমি এত করে বলছি কেঁদো না মা, কিন্তু কিছুতেই শুনছে না আমার কথা। একটু পরে কয়েকজন এসে আমার পা আর মাথাটা বেঁধে দিল। কত করে বললাম একটু খুলে দাও বাঁধনগুলো, কেউ শুনছে না আমার কথা। মাকে সরিয়ে দিয়ে আমাকে নিয়ে যেতে লাগলো। মা কিছুতে আমাকে নিতে দিচ্ছে না। আমার ভাই বোন সবাই চুপ করে কাঁদছে, আর কিছু বলছে না। কত করে বলছি ডিস্টার্ব করিস না আমাকে, একজনও শুনছে না আমার কথা। সবাই কেঁদেই চলেছে। একটু বেশি ঘুমালে বাবা বকা দিত, কিন্তু এখন বাবাও চুপ করে দাঁড়িয়ে চোখের পানি মুছতেছে। একটা বকাও দিল না আমাকে। মাকে জোর করে সরিয়ে দিল। কয়েকজন আমাকে নিয়ে অনেক মানুষের সামনে শুইয়ে দিল। তারপর জানাজা পড়ালো। জানাজা শেষে নিয়ে গেল আমার একটু দূরে একটা মাটির গর্ত করে রেখেছে সেইখানে। বাবা আর ভাই দুজন মিলে মাটির গর্তে নেমে আমাকে কোলে তুলে নিয়ে ছোট মাটির গর্তে শুইয়ে দিল। একটা বালিশ চাদর কিছুই দিল না, একটা লাইটও দিল না। আমার পা আর মাথার কাছে বাঁধনগুলো খুলে দিল। আমার উপর খুব তাড়াহুড়া করে কিছু কাঁচা বাঁশ দিয়ে ডেকে দিল। তারপর উপরে আরো কি কি দিল আমি কিছু দেখতে পাচ্ছি না। আর যতই সময় যাচ্ছে মাটির গর্তটা অন্ধকার হয়ে যাচ্ছে। আমি চিৎকার করে বলছি এখান থেকে আমাকে বের করো, আমার খুব ভয় করছে, কিছুই দেখতে পারছি না। একটু পরে আমার উপরে মাটি চাপা দিয়ে সবাই চলে যাচ্ছে, আর আমি ডাকছি আর বলছি, আমাকে একা রেখে যেও না। কেউ শুনলো না। স্বার্থের মতো সবাই চলে গেল আমাকে একা রেখে। আমি একাই থেকে গেলাম এই অন্ধকার কবরের মধ্যে।
لبعت البؤس فيها بالذهب.